রাজপুত্র এসে বিধান দিল, যেহেতু বাচ্চাটা আসল মাকে বোঝা যাচ্ছে না, তাই বাচ্চাটাকে তলোয়ার দিয়ে দুটো সমান টুকরো করে দুই মহিলার মধ্যে ভাগ করে দেওয়া হোক। সেপাই এসে তলোয়ার দিয়ে যখন ওই বাচ্চাটাকে দুটো টুকরো করতে যাবে, তখন ওই দুই মহিলার মধ্যে একজন মহিলা হাওয়াও করে কেঁদে উঠল। কেঁদে উঠে বলল যে রাজামশাই, না না, আমার বাচ্চা চাই না রাজামশাই, কিন্তু ওকে মারবেন না। আমার বাচ্চা চাই না, কিন্তু ওকে মারবেন না। আমরা বুঝতে পারলাম উনি হচ্ছেন আসল মা, যিনি বাচ্চার অধিকার ত্যাগ করেও বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে চান। তেমনি তৃণমূল কংগ্রেসের বুথের কর্মীরা হচ্ছে ঠিক ওই প্রকৃত মায়ের মতো। কি পেলেন কি পেলেন না আপনারা হিসাব করেন না, কিন্তু দল যখন ডাকে আপনারা ছুটে আসেন এবং দলের যখন নির্বাচন হয় প্রথম জোড়া ফুলের প্রতীকটা আপনি দেয়ালে লেখেন, প্রকৃত মায়ের দায়িত্ব পালন করেন। তাই সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের দলের অংশ হচ্ছেন আমাদের বুথের কর্মীরা, তারাই হচ্ছে সম্পদ। আমি তাদের আবারও আমার সম্মান জানাই, আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। দু হাজার এগারো সালের আগে চৌত্রিশ বছর সিপিএম ছিল এই কুলতলি জয়নগরে, এসইউসিআই ছিল বামফ্রন্টের। তারপরে একুশ সালে আমাদের গণেশচন্দ্র মণ্ডল, আপনাদের আশীর্বাদে আমরা এই সিটটা পেয়েছি। তার আগে সিপিএম ছিল দু বছর। চৌত্রিশ বছর সিপিএম পার্টি ছিল এই বাংলায়। আমরা তখন ছাত্র পরিষদ করি, আমরা তখন কলেজে পড়ি, যখন রাস্তা দিয়ে যেতাম তখন দেখতাম এসএফআই এর ছেলেরা দেয়ালে লিখছে লাল কালি দিয়ে, সবার জন্য খাদ্য চাই, সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য চিকিৎসা চাই। সেদিন ভাবতাম যে এত দারিদ্রতার দেশ, এত জনসংখ্যার দেশ, একটা সরকার কিভাবে সব মানুষকে খাদ্য দিতে পারে, চিকিৎসা দিতে পারে, শিক্ষা দিতে পারে। এসএফআই ডিআইএফ এর ওই দেয়াল লিখনগুলো, সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য খাদ্য চাই, ওটা দেয়াল লেখার মধ্যেই থেকে গিয়েছিল চৌত্রিশ বছর। এসএফআই সিপিএম এর ওই দেয়াল লিখনগুলো তাদের বক্তৃতার মধ্যে থেকে গেল, তাদের তত্ত্বের মধ্যে থেকে গিয়েছিল, তাদের স্বপ্নের মধ্যে থেকে গিয়েছিল, কিন্তু চৌত্রিশ বছরে বাস্তবের মাটিতে তারা সেটা পরিণত করতে পারেনি, পূরণ করতে পারেনি বামফ্রন্ট সরকার। কিন্তু দু হাজার এগারো সালের পর ওই স্বপ্নগুলোকে যিনি বাংলার মাটিতে বাস্তবে রূপায়িত করে দিয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দেখিয়ে দিয়েছেন যে একটা সরকার যদি ইচ্ছে করে তাহলে সব মানুষকে বিনা পয়সায় খাদ্য দিতে পারে। আমরা আট কোটি চুরাশি লক্ষ রেশন কার্ড হোল্ডারকে আজকে বিনা পয়সায় চাল গম প্রতি মাসে সরবরাহ করি। অর্থাৎ মানুষের জীবনের প্রথম যে প্রয়োজনীয়তা খাদ্য, এটা মমতা।